ও আব্বাজান, ও আমার আব্বাজান রে, ও আমার বাপজান, কলিজার টুকরা আব্বাজান, আপনার কাছে আসছি আমি আরো একটা প্রস্তাব নিয়ে। এর আগে আপনাকে আমি একটা গান শুনিয়েছিলাম, সেই গানটা হলো আব্বাজান আব্বাজান বিয়ায় আমায় তাড়াতাড়ি দিয়া দেন। ও আব্বাজান, এই গান শোনানোর পরে আপনার মতো মানুষের বিবেকবোধ জাগ্রত হয়নি? আপনার যে একটা সিঙ্গেল ছেলে আছে এটা আপনি চোখে দেখেন না, আপনি আমার বিয়ে দেন না। সামনে শীত এসে গেছে, একটা সিঙ্গেল ছেলেই বোঝে শীতের দিনে বউ ছাড়া থাকার কি কষ্ট। কথা কন বাজান। দিনের পর দিন কোল বালিশকে নিয়ে রাতের বেলা রাত্রি যাপন করেছি, ঘুমাইছি, কত যে কষ্ট হয়েছে এটা একমাত্র আমি জানি আর আমার আল্লাহ মাবুদ জানে, যিনি আমাকে সৃষ্টি করেছে, আপনার আপনার গর্ভে আমার জন্মদান দিয়েছে। আমার আম্মা জানের পেটে গর্ভধা। ও বাজান, আমি বিয়ের নেশায় পাগল হয়ে গেছি, কি থেকে কি বলতেছি, আমার কথাবার্তার লাইন ঘাট নাই। আব্বা জান বেয়াদবি হলে মাফ করে দিবেন, এত কথার বাড়াতে চাই না। দয়া করে শীত এসে গেছে, আপনার এই সিঙ্গেল ছেলেটার দিকে একটু নজর দিবেন আর আমাকে দয়া করিয়া মায়া করিয়া বিয়ে দিয়া দিবেন একটা সুন্দরী ফুটফুটে হিজড়া মেয়ে দেখে। ও আব্বা জান,
বাবা তোমার মাথা, বাবা তোমার তো মাথাটা মনে হয় গেছে। তুমি তো তোমার আমার পরিচয় দিতে লজ্জা লাগতেছে, তুমি আমার ছেলে।
কেন
তুমি এর আগে আব্বাজান আব্বাজান নিয়ে গান গাইতেছো, আজকে আবার ওয়াজ মাহফিল নিয়ে মস্করা করে কেউ।
আব্বাজান? আব্বাজান এটা মস্করা না আব্বাজান, এটা আমার এটা আমার ভিতরের কষ্টের বহিঃপ্রকাশ। আরে এত করে আপনাকে বোঝানোর চেষ্টা করেছি যে আমার একটা বউ প্রয়োজন। আরে কত করে আপনাকে বুঝিয়েছিলাম যে আব্বাজান আমার একটা বিয়ে দিয়ে দেন, বিয়ে না দিলে আমি নষ্ট হয়ে যাবো আব্বাজান। কিন্তু কিন্তু আপনি শুনেননি। আর কি করে বুঝবেন আপনি সিঙ্গেলের কষ্ট, কারণ আপনি তো বিবাহিত। আপনি কেমন বাবা, আমাকে আপনার বরযাত্রীতেও নিয়ে যাননি। আব্বাজান, আপনাদের কষ্টের থেকে এগুলো বলতেছি, আপনি আমাকে পাগল করে দিয়েছেন।
তুমি তোমার মাথা গেছে।
বউয়ের জন্য আমি পাগল, আমি বউ পাগল একটা ছেলে। এর আগে গান শুনেছিলাম,
ও আব্বা জান, টড়ং টং টং টং।
মনে পড়ে আব্বাজান? মনে পড়ে কি এর আগে গান শুনেছিলাম না?
হ্যাঁ হ্যাঁ,
আর আপনি কি করেছিলেন, আবার বিয়ে দিয়েছেন?
দেবো বাবা দেবো, অত ব্যস্ত হলে তো হবে না।
আব্বাজান কেন, আমার কোথায় সমস্যা?
তুমি একটা আগে কর্ম, তুমি একটা আগে কর্ম করো,
কর্ম? ও আমি বেকার জন্য, বেকার জন্য আপনার সমস্যা? হ্যাঁ,
কর্ম করতে হবে না।
আকাশ ভরা তারা, আবার আবার ক্যারিয়ারের হোগা মারা সারা। আর আব্বাজান আপনি কেন বুঝেন না, কেন বুঝেন না? মিজানুর রহমান আজহারির ওয়াজ শুনেননি আপনি?
ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেন, প্রাপ্তবয়স্ক হলে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেন, রুজি রোজগারের ব্যবস্থা করবে ওই মহান আল্লাহ তাআলা। রুজি রোজগারে বরকত দিবে, আপনার ছেলেকে স্বাবলম্বী করে তুলবে, আপনার ছেলের কর্মের ব্যবস্থা করে দিবে। আপনি শুধুমাত্র বিয়ে দেওয়াটা দিয়ে দেন, বাবা হিসেবে দায়িত্ব পালন করেন, বাকিটা আল্লাহর ইচ্ছা।
এটা এগুলো আপনারা বুঝবেন না। আব্বাজান, আমি আব্বাজান আমি রাত জেগে জেগে কি করি জানেন?
কি করো?
অন্য মানুষ রাত জেগে জেগে বউ নিয়ে ঘুমায়, বউকে জড়িয়ে আদর করে আলিঙ্গন করে, আর আমি রাত জেগে জেগে মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনি, সিঙ্গেলদেরকে নিয়ে তিনি যে কথাগুলো বলে সেগুলো আমি মুখস্থ করি, আর সেই ওয়াজ মুখস্থ করে আজকে আমি আপনার সামনে এসে ওয়াজ প্রেজেন্টেশন করলাম।